আসসালামু আলাইকুম। আজকে হলো তেইশ তারিখ, আমাদের সাইমন হোটেল আজকে সারার শেষ দিন। আল্লাহ যদি শরীর সুখকে ভালো রাখে, আল্লাহর রহমত আজকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করব। এই দেখেন সাইমনের এইখানে এই যে মাছ, লাল মাছ আছে, ঝর্ণা আছে, পাহাড়ের ঝর্ণা বানাইছে দেখেন। এই যে এই দেখেন, এই যে মাছ, এই যে মাছ, কি সুন্দর দেখা যাচ্ছে মাছ। আরো আছে এদিকে মাছ, এই দেখেন, ওই যে এখানে দেখা যাচ্ছে, ওই দেখেন দেখা যায় পানির নিচে মাছ। এই যে ঝর্ণা পড়তেছে, এই যে মাছ, এই দেখেন মাছ। আর এই হলো সাইমন হোটেল। এটা কয়তলা দেখা যায়? এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো তলা, বারো তলা হোটেল। এই দেখেন এগারো তলা হোটেল। এই যে পুরা সাইমন হোটেল, এবার সাইমন হোটেল একবারে বিচের কাছাকাছি, বিচের কাছাকাছি আছে। এইখানে চকলেট খাওয়াচ্ছে, এক রুমের জন্য একটা ice cream free, mango bar. এইখানে খেলার মাঠ আছে পোলাপানের জন্য। এইখানে এই যে আরেকটা ঝর্ণা আছে, দেখি এই ঝর্ণায় মাছ আছে কিনা। হ্যাঁ, এই যে এই ঝর্ণায় মাছ আছে দেখা যায়, দেখেন এই ঝর্ণায় কি মাছ আছে। এই যে এই ঝর্ণায় মাছ আছে দেখেন, সাদা পাঙ্গাস, তেলাপিয়া, তেলাপিয়ার অভাব নেই। এই দেখেন পাঙ্গাস আর তেলাপিয়া আছে এটার ভিতরে। ওই যে নিচে তেলাপিয়া, একবারে নিচে। এই যে তেলাপিয়ার বাচ্চা, তেলাপিয়ার অনেক বাচ্চা, এই যে তেলাপিয়া অনেক বাচ্চা ফুটাইছে। আর এই যে মাছ, এই দেখেন সাদা পাঙ্গাস, এটা এটা হলো সাদা পাঙ্গাস। এখানে এই মাছ আছে। তারপরে দেখি আর কোন জায়গায় কি মাছ আছে। এই দেখেন আরেকটা ঝর্ণা আছে এই পাশে। হ্যাঁ, এটা তো মাছ আছে, এটা তো মাছ আছে বোঝা যাচ্ছে। হ্যাঁ, এটা তো তেলাপিয়া। ওই যে কালো কালো প্রচুর তেলাপিয়া মাটির নিচে দেখেন, পানির নিচে অনেক প্রচুর তেলাপিয়া, এটি সব তেলাপিয়া। এই যে ওই দেখেন দৌড়াইতেছে তেলাপিয়া, ওই যে দৌড়াইতেছে, এই যে তেলাপিয়া দৌড় করতেছে, দেখেন প্রচুর তেলাপিয়া আছে।
এখানে এখানে একটা বসার রুম আছে, এইখানে একটা বসার রুম আছে, এইখানে একটা কাঠফুল আছে, এই যে এখানে একটা বসার রুম আছে ছোট, খেলা বাচ্চাদের খেলার জন্য আছে। এইখানে দেখেন বিল্ডিংটা, বাচ্চারা এখানে খেলতেছে। আসসালামু আলাইকুম।